আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাফি ফোরামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের ফোরামের নতুন একটা ফিচার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফোরাম মেডেলস। সো মেডেলসগুলো হচ্ছে আপনি টাস্ক বেসিস, আমাদের ফোরামে টাস্ক বেসিস মেডেল দেওয়া হয়। ফর এক্সাম্পল আপনার কি করলে কোন মেডেলগুলো পাবেন সেটা হচ্ছে এই আমাদের হেল্প পেজে এখানে দেওয়া আছে কি করলে কোন মেডেলটা পাওয়া যাবে আর কি। ফর এক্সাম্পল একশো জন যদি আপনাকে ফলো করে তাহলে হচ্ছে আপনি ফলোয়ার্স লেভেল থ্রিতে চলে যাবেন। তারপরে হচ্ছে আপনি যদি প্রথমবারের মতো পোস্ট করেন তাহলে এই ব্যাচটি আপনার সরি এই মেডেলটা আপনাকে দেওয়া হবে। এভাবে অনেকগুলা মেডেল আছে। সো মেডেলগুলো আপনি আমাদের ফুটারের অপশন থেকেও দেখতে পাবেন। এখানে আমরা এখন যেটা নিয়ে আলোচনা করতে আসছি মূলত সেটা হচ্ছে এই মেডেলগুলো কীভাবে আপনার প্রোফাইলে ফিচার করাবেন। যেমন এখানে এই চারটা মেডেল আছে, মেইনলি এখানে সর্বমোট চারটা মেডেলই আপনি ইয়ে করতে পারেন, ফিচার করতে পারবেন। চারটার বেশি এখানে শো করানো যাবে না। সো এখানে আপনি কোনগুলা শো করাইতে চান সেটার জন্য হচ্ছে ধরেন হচ্ছে আমি এই মেডেলটা শো করাইতে চাই, তখন আমি এই যে এই আইকনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইটা এখানে ফিচার্ড হয়ে গেল। আবার সেমভাবে আমি যদি এটাকেও দেখাইতে চাই, এইটাও আমার প্রোফাইলে ফিচার্ড হয়ে গেল। আর হচ্ছে এইটাকে যদি এখন আমি রিমুভ করতে চাই তখন আমি আবার এখানে ক্লিক করলেই রিমুভ হয়ে যাবে। সেম মোবাইলেও আপনারা মোবাইল থেকে এই প্রোফাইলে যাবেন, আপনার প্রোফাইলে এসে একটা স্ক্রল করলে বা ডানের দিকে স্ক্রল করলে একটা মেডেল ট্যাব পাবেন, মেডেলস। সো এইখানে আসলে তারপর হচ্ছে আপনার প্রোফাইলে যে অ্যাভেলেবল মেডেলসগুলো আছে যেগুলো আপনি পাইছেন সেগুলা আপনি এভাবে এই আইকনটাতে ক্লিক করে ফিচার করতে পারবেন। আবার সেমভাবে একে আবার ক্লিক করলেই সেটা রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।